আসসালামু আলাইকুম বন্ধুরা, ইয়াজুজ মাজুজ কারা এবং তারা কোথায় থাকে, আল্লাহ তাআলা তাদের কখন বের করবেন এবং তারা যখন পৃথিবীতে আসবে তখন কি ঘটবে, এই বিষয়ে বিস্তারিত জানার জন্য আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। বন্ধুরা, ইয়াজুজ মাজুজ সম্পর্কে আমরা প্রায়ই বিভিন্ন জায়গায় শুনে থাকি, কিন্তু অনেকেই আছেন যারা এর আসল বিষয়টি জানেন না। তাই আজ আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আসুন ভিডিওটি শুরু করি। বন্ধুরা, ইয়াজুজ মাজুজ কারা? বিভিন্ন বইতে এদের সম্পর্কে বিস্তারিত বলা হয়েছে যে এটি একটি এমন সৃষ্টিকুল যাদের হজরত জুলকারনাইন সীসার প্রাচীর বানিয়ে মানব সমাজ থেকে আলাদা একটি স্থানে বন্দী করে রেখেছিলেন। কারণ এটি এমন এক ভয়ানক সৃষ্টিকুল যারা যখন পৃথিবীতে বের হবে তখন সব কিছু খেয়ে ফেলবে, কোনো কিছুই তারা ছাড়বে না, না মানুষ, না জন্তু জানোয়ার, না পাখি, না গাছপালা, এমনকি কীট পতঙ্গও তাদের থেকে রক্ষা পাবে না। এই সৃষ্টিকুলের বের হওয়ার পর পুরো পৃথিবী যেন এক বিরান শুকনো জমিনে পরিণত হয়ে যাবে। এই সৃষ্টিকুল এতটাই ভয়ঙ্কর হবে যে পৃথিবীর সমস্ত কিছু খেয়েও তাদের ক্ষুধা মিটবে না। পৃথিবীর সব কিছু শেষ করে দেওয়ার পর তারা আকাশের দিকে তাকিয়ে আকাশের বাসিন্দাদেরও খাওয়ার কথা ভাববে। বন্ধুরা, এমন ভয়ঙ্কর এক সৃষ্টিকুলের ব্যাপারে গল্প বা কাহিনী তো আপনারা অনেক শুনেছেন, কিন্তু আপনি কি জানেন বাস্তবেও এমন কোনো সৃষ্টিকুল আছে যারা এতটাই ভয়ঙ্কর যে তারা পৃথিবীর প্রতিটি জিনিস খেয়ে ফেলতে পারে? যদি আপনি না জানেন তাহলে আমরা সহজ সরল ভাষায় এই বিষয়টি তুলে ধরলাম। তাহলে আমরা আপনাকে জানাবো এমন এক ভয়ঙ্কর সৃষ্টিকুল সম্পর্কে যারা বাস্তবেই রয়েছে এবং তাদের অস্তিত্ব আছে। আরও ভয়ের বিষয় হলো, এই সৃষ্টিকুল আমাদের এই পৃথিবীর ভিতরেই বন্দী রয়েছে, যেমন আমি উপরে বলেছি। বন্ধুরা, যে সৃষ্টিকুল সম্পর্কে আমরা আজ আলোচনা করব তা কিয়ামতের বড় নিদর্শনগুলোর একটি নিদর্শন। এই সৃষ্টিকুল কারা, কোথায় বন্দী রয়েছে এবং যখন তারা বন্দী দশা থেকে মুক্ত হয়ে বের হবে তখন পৃথিবীতে কিভাবে ধ্বংসযজ্ঞ চালাবে, এসব বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো। এই সৃষ্টিকুলের চেহারা কেমন হবে, এদের সংখ্যা কত হবে এবং আল্লাহ তাআলা কেন তাদের বন্দী করে রেখেছেন, এই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আজ কোরআন ও হাদিসের আলোকে দেব। তাই আসুন আমরা এগিয়ে যাই। বন্ধুরা, এই পৃথিবী যেভাবে দ্রুত এগিয়ে যাচ্ছে এবং সময় যেভাবে অতিক্রান্ত হচ্ছে, বাস্তবিক অর্থে এই পৃথিবী তার শেষের দিকে এগোচ্ছে। সেই সময় খুব কাছাকাছি যখন পৃথিবীতে নানা রকম ফিতনা ও বিশৃঙ্খলা দেখা দেবে এবং শেষ পর্যন্ত এই সুন্দর পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পৃথিবী ধ্বংস হওয়ার পিছনে এই জাতিরও ভূমিকা থাকবে, যাদের সম্পর্কে আজ আমরা আপনাদের জানাতে যাচ্ছি। বন্ধুরা, ইয়াজুজ মাজুজ এমন এক সেনাবাহিনী যাদের সম্পর্কে সবাই জানতে চায়। এই সম্পূর্ণ বাহিনী কোথায় বন্দী রয়েছে এবং এই বাহিনী কবে মুক্ত হয়ে পৃথিবীতে বের হয়ে আসবে, এই রক্ত পিপাসু বাহিনীর সংখ্যা কত এবং এই বাহিনীর লোকজন কতটা ভয়ঙ্কর এবং যখন তারা পৃথিবীতে বের হবে তখন কিভাবে পুরো পৃথিবীতে ধ্বংসযজ্ঞ এবং বিপর্যয় ঘটাবে। বন্ধুরা, এই জাতি পুরো পৃথিবীর জন্য কতটা বিপজ্জনক হবে তা আপনারা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস থেকে বুঝতে পারবেন। হযরত উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হযরত জাইনাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় নিয়ে ঘরে তাশরিফ আনলেন। এ সময় তার চেহারা মোবারক লাল হয়ে উঠেছিল এবং তিনি বলেছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, আরবরা ধ্বংস হয়ে যাবে সেই ফিতনার কারণে যা খুবই নিকটবর্তী হয়ে গেছে। এরপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বৃদ্ধাঙ্গুলি ও শাহাদাতের আঙুলকে গোল করে ইশারা করলেন এবং বললেন, আজ ইয়াজুজ মাজুজ জাতির প্রাচীর এতটুকু খুলে গেছে। বন্ধুরা, ইয়াজুজ মাজুজ জাতির বাস্তবতা কি, তারা কারা এবং তারা কার বংশধর, এই বিষয় নিয়ে বর্ণনায় পাওয়া যায় যে ইয়াজুজ ও মাজুজ দুই ব্যক্তি যারা হযরত নূহ আলাইহিস সালামের পুত্র ইয়াফেসের বংশধর। তাদের ইয়াজুজ মাজুজ বলা হয় কারণ তাদের সংখ্যা অত্যন্ত বেশি হবে এবং তাদের শরীর খুবই শক্তিশালী হবে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে যদি কিয়ামত পর্যন্ত আসা সমস্ত মানুষের 10টি ভাগ করা হয় তাহলে তার মধ্যে 9টি ভাগ হবে ইয়াজুজ মাজুজ জাতির এবং একটি ভাগ হবে বাকি সমস্ত সৃষ্টিকুল। এই বর্ণনা থেকে ভালোভাবেই ধারণা করা যায় যে তাদের সংখ্যা কত বেশি হবে। বন্ধুরা, এখন আসি ইয়াজুজ মাজুজ জাতি কেমন হবে, তাদের চেহারা সুরাত ও তাদের শরীর কেমন হবে। এ বিষয়ে বর্ণনায় পাওয়া যায় যে ইয়াজুজ জাতির একটি দলের মানুষ খুব লম্বা হবে, যারা সাপ, বিচ্ছু এবং মাটির কীট পতঙ্গ খাবে। ইয়াজুজ মাজুজ জাতির বংশবৃদ্ধি এত দ্রুত হয় যে পৃথিবীর অন্য কোনো সৃষ্টিকুল এত দ্রুত বংশবৃদ্ধি করতে পারে না। এই জাতি একে অপরকে কবুতরের মতো ডাক দেয় এবং কুকুরের মতো আওয়াজ করে। এই ভয়ানক সৃষ্টিকুলের মধ্যে কিছু লোকের লেজ থাকবে এবং তাদের দাঁত হবে লম্বা, যারা কাঁচা মাংস খাবে। বন্ধুরা, ইয়াজুজ মাজুজ জাতির 40টি দল রয়েছে।
যাদের চেহারা ও সুরাত একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। এই 40টি দলের প্রত্যেকটির আলাদা রাজা ও ভাষা রয়েছে। তাদের খাবার দাবারের বেশিরভাগই হয় শিকার করা প্রাণী থেকে এবং এই জাতি এতটাই ভয়ঙ্কর যে যখন খুব বেশি ক্ষুধার্ত হয় তখন একে অপরকেও খেয়ে ফেলে। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে যে ইয়াজুজ হচ্ছে একটি দল এবং মাজুজ হচ্ছে 4টি দল। তাদের প্রতিটি দলের সংখ্যা 4 লক্ষ। এই জাতির প্রত্যেক ব্যক্তি সেই সময় পর্যন্ত মারা যায় না যতক্ষণ না 1000 সন্তান জন্ম দেয়। ইয়াজুজ মাজুজ জাতির মধ্যে একটি দল এমন যাদের উচ্চতা প্রায় 12 থেকে 12 ফুট এবং প্রস্থও প্রায় 12 থেকে 12 ফুট। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে ইয়াজুজ মাজুজ জাতির একটি দল এমনও আছে যাদের উচ্চতা এক বালিশত এবং তাদের পায়ের পাতা পাখিদের মতো, আর তাদের দাঁত হিংস্র প্রাণীর মতো। তাদের চুল খুব লম্বা, যা তাদের গরম ও ঠান্ডা থেকে রক্ষা করে। তাদের কান এত বড় যে একটি কান দিয়ে গরম থেকে এবং অন্যটি দিয়ে ঠান্ডা থেকে নিজেদের বাঁচায়। এছাড়াও ইয়াজুজ মাজুজ জাতির এমন একটি দল রয়েছে যারা ঘুমানোর সময় নিজেদের একটি কান নিচে বিছিয়ে দেয় এবং অন্যটি দিয়ে নিজেদের ঢেকে রাখে। এই জাতি এতটাই ভয়ঙ্কর যে যদি এই জাতির কোনো একজন ব্যক্তি মারা যায় তাহলে এই জাতি নিজেদের মধ্যে থেকেই তাকে খেয়ে ফেলে। হজরত ইকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে মেয়ারাজের রাতে আল্লাহ তাআলা আমাকে ইয়াজুজ মাজুজ জাতির কাছে পাঠিয়েছিলেন। আমি তাদের কাছে ইসলাম প্রচার করেছি, কিন্তু এই জাতি ইসলাম গ্রহণ করতে অস্বীকার করে। এই জাতি দোজখবাসী লোকদের সঙ্গে এবং শয়তানদের সঙ্গে জাহান্নামে যাবে। বন্ধুরা, এই ভয়ঙ্কর সৃষ্টিকুলকে হাজার হাজার বছর আগে হজরত জুলকারনাইন আলাইহিস সালাম একটি প্রাচীরের পিছনে বন্দি করে রেখেছিলেন এবং আজও তারা সেই প্রাচীরের পিছনে বন্দি রয়েছে। কিয়ামতের নিকটবর্তী সময়ে আল্লাহ তাআলা এই জাতিকে মুক্ত করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াজুজ মাজুজ জাতির প্রাচীর সম্পর্কে ইরশাদ করেছেন, এই জাতি প্রতিদিন সেই প্রাচীর চাটে যতক্ষণ না তা প্রায় ভেঙে পড়ার মতো হয়। যখন প্রাচীর ভাঙার কাছাকাছি চলে আসে তখন তাদের নেতা তাদের বলে, চলো এখন ফিরে চলো, আগামীকাল আমরা এই প্রাচীরটি ভেঙে ফেলব। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা সেই প্রাচীরকে আবার আগের মতো করে দেন। এই অবস্থা চলতে থাকে যতক্ষণ না তাদের নির্ধারিত সময় এসে পৌঁছায় এবং আল্লাহ তাআলা এই জাতিকে মানুষের দিকে পাঠানোর ইচ্ছা করেন। তখন ইয়াজুজ মাজুজ জাতির নেতা তাদের বলবে, ফিরে চলো, ইনশাআল্লাহ আগামীকাল আমরা এই প্রাচীরটি ভেঙে ফেলব।
অর্থাৎ এবার তারা ইনশাআল্লাহ বলবে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, পরদিন যখন তারা সেই প্রাচীরের কাছে ফিরে আসবে তখন প্রাচীরটিকে ঠিক আগের অবস্থায় পাবে যেমনটি তারা রেখে গিয়েছিল। তখন আল্লাহ তাআলার আদেশে তারা সেই প্রাচীরটি ভেঙে ফেলবে এবং মানুষের মধ্যে বের হয়ে আসবে। তারা পুরো পৃথিবীর সমস্ত পানি পান করে ফেলবে এবং মানুষ তাদের ভয়ে পালিয়ে যাবে। ইয়াজুজ মাজুজ জাতি সেই সময় বের হবে যখন কিয়ামত খুব নিকটে থাকবে এবং মুসলমানরা তুর পর্বতে আশ্রয় গ্রহণ করবে। এই জাতির সংখ্যা এত বেশি হবে যে যখন তাদের প্রথম দল ফিলিস্তিনে অবস্থিত 21 কিলোমিটার লম্বা, 13 কিলোমিটার চওড়া এবং 43 মিটার গভীর বাহারা তিব্রিয়া নামের হ্রদের পাশ দিয়ে যাবে, তখন সেই হ্রদের সমস্ত পানি পান করে ফেলবে। এরপর যখন তাদের দ্বিতীয় দল সেখানে এসে পৌঁছাবে তখন তারা সেখানে থেমে বলবে, এখানে তো একসময় পানি ছিল। এরপর এই জাতি পুরো পৃথিবীতে ফাসাদ ও বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তারা পৃথিবীর সমস্ত মানুষ, পশু, পাখি, এমনকি প্রত্যেক জিনিসকেই হত্যা করে ফেলবে এবং পৃথিবীতে চরম বিশৃঙ্খলা ছড়িয়ে দেবে। এরপর তারা একে অপরকে বলবে, আমরা পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করেছি, এখন চলো আকাশের মানুষদেরও হত্যা করি। এই কথা বলে তারা আকাশের দিকে তীর নিক্ষেপ করবে। আল্লাহ তাআলার কুদরতে সেই তীরগুলো রক্ত মাখা অবস্থায় তাদের কাছে ফিরে আসবে। এই তীরগুলো রক্ত মাখা দেখে তারা খুব আনন্দিত হবে এবং ভাববে যে তারা আকাশের মানুষদেরও হত্যা করে ফেলেছে। এ সময় যখন তারা নিজেদের এই কর্মকাণ্ডে ব্যস্ত থাকবে, আল্লাহ তাআলার প্রিয় নবী হযরত ঈসা আলাইহিস সালাম মুসলমানদের সঙ্গে একটি পাহাড়ে অবস্থান করবেন। তখন হযরত ঈসা আলাইহিস সালাম মুসলমানদের সঙ্গে আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবেন এবং ইয়াজুজ মাজুজ জাতির গলায় একটি বিশেষ ধরনের কীট তৈরি করে দেবেন। এর ফলে ইয়াজুজ মাজুজ জাতির সমস্ত দল একসঙ্গে মারা যাবে। এই জাতির মৃত্যু হওয়ার পর হযরত ঈসা আলাইহিস সালাম মুসলমানদের সঙ্গে পাহাড় থেকে নেমে আসবেন। তখন তিনি দেখবেন যে পুরো পৃথিবী ইয়াজুজ মাজুজ জাতির লাশ এবং দুর্গন্ধে ভরে গেছে এবং পুরো জমিনে 1 ইঞ্চি জায়গাও খালি থাকবে না। তখন হযরত ঈসা আলাইহিস সালাম তার সঙ্গীদের নিয়ে আবারও আল্লাহ তাআলার দরবারে দোয়া করবেন। আল্লাহ তাআলা বিশেষ ধরনের পাখি পাঠাবেন যারা ইয়াজুজ মাজুজ জাতির লাশগুলোকে তুলে নিয়ে যাবে এবং যেখানে আল্লাহ তাআলা হুকুম দেবেন সেখানে ফেলে দিয়ে আসবে। ইয়াজুজ মাজুজ জাতির ফেলে যাওয়া অস্ত্র মুসলমানরা 7 বছর পর্যন্ত ব্যবহার করতে থাকবে।
এরপর আল্লাহ তাআলা আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন এবং সেই বৃষ্টির মাধ্যমে পুরো জমিন পরিষ্কার করে সমান করে দেবেন। এভাবে আল্লাহ তাআলা ইয়াজুজ মাজুজ জাতিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে দেবেন। বন্ধুরা, ইয়াজুজ মাজুজ কেয়ামতের সবচেয়ে ভয়ঙ্কর নিদর্শনগুলোর মধ্যে একটি হবে। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তিনি আমাদের কেয়ামতের নিকটবর্তী সময়ে প্রকাশিত সেই বড় ফিতনা থেকে হিফাজত করেন এবং ঈমানের সঙ্গে আমাদের মৃত্যু নসিব করেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি যেন তিনি আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় জীবন যাপন ও মৃত্যু নসিব করেন। আমিন ইয়া রব্বুল আলামিন। বন্ধুরা, এতক্ষণ ধরে আপনারা এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং জানলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।